আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তামাদি আইনের ধারা ছয়, বৈধ অপারগতা। ধারা ছয়ের উপধারা একে বলা আছে, যেক্ষেত্রে মোকদ্দমা কিংবা কার্যধারা দায়ের করা বা ডিক্রি জারির জন্য আবেদন দাখিলের অধিকারী ব্যক্তি যে সময় থেকে তামাদির সময় হিসাব করতে হবে সে সময় নাবালক, উন্মাদ কিংবা জড়বুদ্ধি থাকে, সেক্ষেত্রে ওই লোক তার উপরোক্ত অপারগতার অবসান হবার পর অপারগতা না থাকলে প্রথম তফসিলের তৃতীয় স্তম্ভে কিংবা উনিশশো আট সনের দেওয়ানি কার্যবিধি আটচল্লিশ ধারায় উল্লেখিত যে মেয়াদের ভেতর সে তা করতে পারিত সে মেয়াদের ভেতর মোকদ্দমা কিংবা কার্যধারা দায়ের বা আবেদন পেশ করতে পারবে। ছয় ধারা ছয়ের উপধারা দুই বলা আছে, যেক্ষেত্রে অনুরূপ কোনো ব্যক্তি যে সময় থেকে তামাদি সময় হিসাব করতে হবে সেই সময় উপরে উল্লেখিত যে কোনো দুইটি অপারগতা অবসান হবার আগেই যে আরেকটি অপারগতা পতিত হয়, সেক্ষেত্রে সে লোক তার উভয় অপারগতার অবসান হবার পর অপারগতা না থাকলে উপরোক্ত উল্লেখিত যে মেয়াদের ভেতর সে তার সে তা করতে পারিত সে মেয়াদের ভেতর মোকদ্দমা রুজু বা আবেদন পেশ করতে পারবে। ধারা ছয় উপধারা তিনে বলা আছে, যেক্ষেত্রে অনুরূপ কোনো ব্যক্তি মৃত্যু পর্যন্ত তার অপারগতা অব্যাহত থাকলে সেক্ষেত্রে তার আইনানুগ প্রতিনিধি উক্ত ব্যক্তির মৃত্যুর পর অপারগতা না থাকলে উপরের উল্লেখিত যে মেয়াদের ভেতর তা করা যাইত সে মেয়াদের ভেতর মোকদ্দমা রুজু বা আবেদন পেশ করতে পারবে। ধারা ছয়ের উপধারা চার বলা আছে, যেক্ষেত্রে উপরোক্ত ব্যক্তি মৃত্যুর তারিখ তার আইনানুগ প্রতিনিধি অনুরূপ কোনো অপারগতার পতিত হয়, সেক্ষেত্রে উপধারা এক এবং উপধারা দুই বিকৃত বিধানগুলোর প্রয়োগযোগ্য হবে। এবার আসেন আমরা সহজ ভাষায় ব্যাখ্যা করি। এই ধারার ধারা মূলত বলছে, যদি কোনো ব্যক্তি বৈধভাবে অক্ষম থাকেন, যেমন নাবালক, উন্মাদ বা জড়বুদ্ধি সম্পন্ন, তাহলে তার জন্য মামলার তামাদি সময় লিমিটেশন পিরিয়ড আলাদাভাবে গণনা হবে। অর্থাৎ আইন স্বীকার করছে যে যে ব্যক্তি আইনগতভাবে নিজের থেকে মামলা করার ক্ষমতা রাখে না, তার ক্ষেত্রে সময়সীমা তার অক্ষমতা দূর হওয়ার পর থেকে শুরু হবে। ধারা ছয়ের উপধারা একের সহজ ব্যাখ্যা, একজন ব্যক্তি যদি মামলা শুরুর সময় নাবালক, উন্মাদ বা জড়বুদ্ধি থাকে, তার জড়বুদ্ধি থাকে তার অক্ষমতা যেমন বয়স পূর্ণ হওয়া, সুস্থ হওয়া শেষ হবার পর থেকে নির্ধারিত সময়সীমার মধ্যে মামলা করতে পারবে। উদাহরণ হিসাবে ধরা যাক, কোনো শিশুর সম্পত্তি দখল হয়ে গেলে দুই হাজার বিশ সালে মামলার সময়সীমা সাধারণত তিন বছর থাকে, কিন্তু শিশু তখন নাবালক বা অক্ষম। সে যখন প্রাপ্তবয়স্ক হবে, অর্থাৎ আঠারো বছর পূর্ণ হবে, তখন থেকে নতুন করে তিন বছর সময় পাবেন মামলা করার জন্য। ধারা ছয় উপধারা দুই বলা আছে, উপধারা দুইয়ের সহজ ব্যাখ্যা, যদি একজন ব্যক্তি একসাথে একাধিক অক্ষমতায় পড়ে, যেমন প্রথমে নাবালক ছিল, পরে প্রাপ্তবয়স্ক হয়ে মানসিক রোগে আক্রান্ত হয়েছে, তাহলে সব অক্ষমতা শেষ হবার পর থেকে মামলার সময়সীমা গণনা করা হবে। যখন সে সুস্থ হবে তারপর থেকে তার মামলার সময় গণনা করা হবে। ধারা ছয় উপধারা তিনে বলা আছে সহজভাবে ব্যাখ্যা, যদি যদি ব্যক্তি জীবনদশায় কখনো অক্ষমতা কাটিয়ে উঠতে না পারে, সেক্ষেত্রে যেমন জন্ম থেকে উন্মাদ ছিল এবং মৃত্যু আগ পর্যন্ত সুস্থ হয়নি, সেক্ষেত্রে তার মৃত্যুর পর তার আইনগত প্রতিনিধি নির্ধারিত সময়ের মধ্যে মামলা করতে পারবেন। ধারা ছয়ের উপধারা চারের সহজ ব্যাখ্যা, যদি মৃত্যুর পর তার উত্তরাধিকাররাও অক্ষম থাকেন, যেমন মৃত্যুর ব্যক্তির ছেলে তখনও নাবালক বা মানসিকভাবে অসুস্থ, সেক্ষেত্রে উপরের নিয়ম ধারা ছয় উপধারা এক ও ছয় উপধারা দুই উত্তরাধিকারীর ক্ষেত্রেও প্রযোজ্য হবে। মূল কথা বলতে গেলে, যদি কোনো ব্যক্তি নাবালক, উন্মাদ, জড়বুদ্ধি সম্পন্ন হওয়ার কারণে মামলা করতে না পারে, তাহলে তার অক্ষমতা দূর হওয়ার পর থেকে মামলার করার সময় শুরু হবে। আর যদি সে মারা যায়, তার উত্তরাধিকারীরা সময়সীমার মধ্যে মামলা করতে পারবে। এবার আসা যাক ধারা সাত। ধারা সাতে বলা আছে কিছু কিছু বাদী কিংবা দরখাস্তকারীর একজনের অপারগতা।
যেক্ষেত্রে কিছু কিছু লোক মোকদ্দমা কিংবা কার্যধারা করা কিংবা ডিক্রি জারির জন্য আবেদন পেশ করার অধিকারী ও তাদের একজন উপরোক্ত প্রকারের অপারগত ও তাহার সম্মতি ছাড়াই দায়মুক্ত করা চলে, সেক্ষেত্রে তাদের সকলের প্রতিকূলই তামাদি সময় অতিক্রম হতে থাকবে। কিন্তু যেক্ষেত্রে অনুরূপভাবে দায়মুক্ত করা চলে না, সেক্ষেত্রে তাদের ভেতর একজন অন্যান্যদের সম্মতি ছাড়াই দায়মুক্ত করার যোগ্যতা লাভ না করা পর্যন্ত কিংবা উপরোক্ত অপারগতা অবসান না হওয়া পর্যন্ত তাদের কাহারও প্রতিকূল তামাদি সময় অতিক্রম হবে না। এবার আসা যাক আমরা সহজ ভাষায় ব্যাখ্যা করি। কখনো কখনো একাধিক ব্যক্তি একসাথে মামলা করার অধিকার রাখে, কোপ্লেন্টিফ, কোঅ্যাপ্লিক্যান্ট। তাদের মধ্যে যদি একজন অপারগত, নাবালক, উন্মাদ ইত্যাদি হয়, তাহলে মামলার সময় গণনা কীভাবে হবে সেটাই এই ধারায় বলা হয়েছে। প্রথম অংশে বলা হয়েছে, যদি একজন বাদী বা দরখাস্তকারী অপারগত হলেও তার সম্মতি ছাড়া অন্যরা মামলা চালাতে পারবেন, মানে তাকে ছাড়াও বাকি সবাই এগোতে পারবেন মামলা করার বিষয়, তাহলে মামলা তামাদি সময় সবার ক্ষেত্রেই চলতে থাকবে। উদাহরণ হিসেবে বলা যায়, তিন ভাইয়ের যৌথ সম্পত্তি দখল হয়ে গেছে, তিনজনই মামলা করার অধিকার আছে, তাদের একজন নাবালক, কিন্তু নাবালককে বাদ দিয়েও বাকি দুই ভাই মামলা করতে পারবে। সেক্ষেত্রে তামাদি সময় তিনজনের বিরুদ্ধেই চলতে থাকবে। দ্বিতীয় অংশে বলা আছে, যদি একজন অপারগত থাকেন থাকলে অন্যরা তার ছাড়া মামলা করতে পারে না, মানে সবাই মিলে ছাড়া মামলা চালানো সম্ভব না, তাহলে তামাদি সময় চলবে না যতক্ষণ পর্যন্ত অপর ব্যক্তি সক্ষম না হবেন অথবা অন্যরা আইনগতভাবে তার সম্মতি ছাড়া মামলা করার যোগ্যতা না পাবেন। উদাহরণ উদাহরণে আসা যাক, তিনজন যৌথভাবে একটি ডিক্রি কার্যকর করার আবেদন করার অধিকারী। তিনজন যৌথভাবে একটি ডিক্রি কার্যকর করার আবেদন করার অধিকারী, তাদের একজন নাবালক। এই আবেদন তিনজন একসাথে করতেই হবে, মানে তিনজনকেই একসাথে আবেদন করতে হবে, তা না হলে হবে না, আলাদা করে করা যাবে না। সেক্ষেত্রে সময় গণনা থেমে থাকবে, কার থেমে থাকবে যতক্ষণ যতক্ষণ না পর্যন্ত নাবালক প্রাপ্তবয়স্ক না হয়।
ধারা সাতের মূল কথা হলো, যদি একাধিক বাদী দরখাস্তকারী একজন অপারগত হয় এবং তাকে বাদ দিয়েও মামলা করা যায়, তাহলে সবার ক্ষেত্রেই সময় চলবে। কিন্তু যদি তাকে বাদ না দিয়ে মামলা করা সম্ভব নয়, তার অপারগতা শেষ না হওয়া পর্যন্ত তামাদি আইন চলবে না।